দক্ষিণ চব্বিশ পরগনায় ক্রমশ বাড়ছে এইডস আক্রান্তের সংখ্যা। আক্রান্ত ব্যক্তিরা অনেক সময় লজ্জার কারণে চিকিৎসা করাতে এগিয়ে আসছেন না। এই সংকোচ কাটাতে এবং জনসচেতনতা গড়ে তুলতে রায়দিঘি কলেজের এনএসএস ইউনিট এবং রেড রিবন ক্লাবের উদ্যোগে একটি পথনাটিকা সহ একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। অংশগ্রহণকারী এক ছাত্রী বলেন, মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই কর্মসূচি নেওয়া হয়।
নাম্বার এক শূন্য নয় সাথে কল করুন। পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংস্থা কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
আমরা রায়দিঘি গোল পার্কে গিয়ে নাটকটা করেছিলাম। পঞ্চাশ জন স্টুডেন্ট গিয়েছিল র্যালিতে, আর পাঁচজন ক্যারেক্টারে ছিলেন, ড্রামা ক্যারেক্টারে। তো এগুলো শোনার পরে লোকজন সচেতন হওয়ার জন্য একটা করে ধাপ এগোতে চাইছে। একের পর এক সবাই জিজ্ঞাসা করতে চাইছে যে কী করলে কীভাবে আমরা নিজেদেরকে সেফটি পথে এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জন্যে একের পর এক সবাই আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন।
রায়দিঘি কলেজের অধ্যক্ষ শশবিন্দু জানা বলেন, মারণ এই ব্যাধি সম্পর্কে পথনাটিকা সহ নানা কর্মসূচির মাধ্যমে সচেতন করা হচ্ছে।
সেন্ট্রাল গভর্নমেন্টেরই প্রজেক্ট, সেখান থেকে রেড রিবন ক্লাব এটা আমাদেরকে একটা টাকা পয়সা দিয়েছে, যেখান থেকে উদ্যোগ নিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করে তারা জনসমাজের মধ্যে প্রচার করবে এইডস কেন বিপজ্জনক, কীভাবে তাকে প্রতিরোধ করা যায়। মাইকে প্রচার হয়েছে, আমরা পথনাটিকা করে আরও জনমানুষের মধ্যে খুব সহজভাবে উপস্থাপন যেভাবে করা যায় প্রচারের জন্য সেটা করা হয়েছে।